দৃষ্টিনন্দন পদ্মফুলে মুগ্ধতা ছড়াচ্ছে দেশসেরা রাজশাহী কলেজ। রাজশাহী কলেজের পদ্মপুকুরে খেলা করছে দৃষ্টিনন্দন সাদা গোলাপি পদ্মফুল। সাদা গোলাপি ফুটে থাকা দৃষ্টিনন্দন পদ্মফুল যেন এক টুকরো স্বর্গীয় সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছে কলেজ ক্যাম্পাসে।
পদ্মফুল প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা সৌন্দর্য, পবিত্রতা ও শান্তির প্রতীক হিসেবে পরিচিত। পদ্মফুল শুধু একটি ফুল নয়, বরং এটি আমাদের জীবনের নানা দিক উন্মোচন করে। এর রং, সৌন্দর্য, মাধুর্য আমাদের বিমোহিত করে। এমনই এক বিমোহিতকর স্থান নিয়ে আমাদের রাজশাহী কলেজের পদ্মপুকুর রয়েছে, যেখানে শিক্ষার্থীদের পদচারণায় মুগ্ধ থাকে। সবসময় এখানে শিক্ষার্থীদের আনাগোনা থেকেই যায়।
রাজশাহী কলেজের সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন পদ্মপুকুর। শিক্ষার্থীদের ক্লাস শেষে একঘেয়েমি দূর করতে অথবা মন খারাপের দিনে পদ্মপুকুর রাজশাহী কলেজের শিক্ষার্থীদের নিত্যদিনের সঙ্গী। আবার বিভিন্ন ভালো মুহূর্ত এবং রোমান্টিক মুহূর্তেরও সাক্ষী হিসেবে পদ্মপুকুর স্থান করে নিয়েছে। বিভিন্ন দর্শনার্থীরা এই পদ্মপুকুরে সময় কাটাতে আসে।
শুধু যে চোখ জুড়িয়ে দেয় তা নয়, বরং এটি শিক্ষার্থীদের মানসিক প্রশান্তি, সৃজনশীলতা বাড়াতেও সহায়ক। এই পদ্মফুলের সৌন্দর্য শুধু কলেজ ক্যাম্পাসে সীমাবদ্ধ নয়, বরং এটি নগরবাসীর কাছেও এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। অনেকেই ভোরে বা বিকেলে ঘুরতে আসে, এই ফুলের মুগ্ধতায় হারিয়ে যাচ্ছেন। পদ্মের সৌন্দর্য আর তার ছড়ানো প্রশান্তি যেন বলে দেয়, প্রকৃতি আর শিক্ষা যখন একসাথে চলে তখন তা হয়ে ওঠে সত্যিকারের জ্ঞান আর সৌন্দর্যের প্রতীক।